চিতলা বিএডিসি ফার্মের উপসহকারী পরিচালক ও যুগ্ম পরিচালকের অদক্ষতায় নষ্ট হলো প্রায় দেড়শো বিঘা জমির ধান। এতে সরকার হারাচ্ছে প্রায় অর্ধ কোটি টাকা। একই সাথে হুমকির মুখে ধান বীজ উৎপাদন। ফার্মের শ্রমিকরা বলছে, যুগ্ম পরিচালকের ব্যক্তিগত শ্রমিক নাজিমুদ্দিনের দেওয়া নিম্নমানের কীটনাশক ছিটানোর জন্য পুড়েছে ধান।
যাদের স্প্রে করতে দিছে, নাজিমদ্দি বিষ এনে দিছে, এই নাজিমদ্দির কাছে ওনারা বিষ নিয়েছে, চার পাঁচটা ছেলে বিষ নেওয়ার পরে বিষ দেওয়ার কারণে এই ধানগুলো এই অবস্থা হয়ে গেছে। আমরা অশিক্ষিত মানুষ, আমাদের বিষ দিয়েছে, আমরা বিষ দিয়ে দিছি। সেই বিষের বোতল কোন জায়গায় ফেলেছে না ফেলেছে ওনারা জানে, আমরা জানি না।
চলতি বছরে meherpur এর gangni উপজেলার চিতলা পাটবীজ খামারে একশো বিশ একর জমিতে আউশ ধানের চারা রোপণ করা হয়। জমিতে আগাছা বৃদ্ধি পাওয়ায় চিতলা বিএডিসি ফার্মের যুগ্ম পরিচালক মুর্শেদুল ইসলামের ব্যক্তিগত শ্রমিক নাজিমুদ্দিন বালতিতে কীটনাশক মিশিয়ে প্রয়োগের জন্য দেন শ্রমিকদের।
ধান যে দেখেছে সেই বীজ সেই মাঠে বিশাল ধান হলো। এই বীজটা দেওয়ার পর পরই একদম পুড়ি নেমে গেল। জমিতে নাজিমুদ্দিন বীজ দিয়েছে আমাদের গলি ওইখান থেকে, দেওয়ার পরে ওই বীজ নিয়ে নিয়ে আমরা এই ধানে দিয়েছি, দেওয়ার পরে ধান এই অবস্থা হয়ে গেছে। তো ধান যে অবস্থায় ধান তো আর হবে না, ধান তো সব নষ্ট হয়ে গেছে একদম ময়রি।
কীটনাশক প্রয়োগের কয়েকদিনের মধ্যেই রোপণ করা ধানের চারা গাছগুলো মরতে শুরু করে। বিস্তীর্ণ ধানের মাঠ এখন সবুজের পরিবর্তে হলুদ হয়ে গেছে। পচে গেছে ধানের গোড়া, পুড়ে গেছে ধানের সব পাতা ও কাণ্ড। তবে কী ধরনের কীটনাশক ব্যবহার করা হয়েছে এ ব্যাপারে কিছুই জানানো হয়নি কর্মরত শ্রমিকদের।
ধান নাজিমুদ্দিন ভাই ওখানে বীজ গুলি দিয়েছে রেস্ট হাউসের থেকে চিতলা খামারের, বুঝছেন? দেওয়ার পরে এই ধানটা স্প্রে করার পরে এই ধানটা সম্পূর্ণ পুড়ে গেছে, মানে ধান আর হবে না। সরকারি তো বিশাল ক্ষতি হবে এই জায়গায়, অনেক লিভার লাগিয়েছে, আপনার বীজ খরচ হয়েছে এই জায়গায়, বীজ দেওয়ার সময় খরচ হয়েছে, লিভার লাগিয়েছে, এখানে লাগানোর সময় লিভার লাগিয়েছে, আবার এই বিষ স্প্রে করার সময় লিভার লাগিয়েছে। এ সমস্ত সরকারের এটা বিশাল বিশাল একটা ক্ষতি।
অভিযোগ রয়েছে, নিম্নমানের কীটনাশক ও সার যুগ্ম পরিচালক মুর্শেদুল ইসলাম নাজিমুদ্দিনের মাধ্যমে চুয়াডাঙ্গা থেকে তার কাছের ডিলারের কাছ থেকে ফার্মে নিয়ে আসেন। আর সেই সার কীটনাশক ব্যবহার করায় দিন দিন কমছে ফলন। আর ফার্মের উপপরিচালকগণ কোনো প্রকার পরামর্শ বা সহযোগিতা করেন না বলে অভিযোগ কৃষকদের। ফার্মে কর্মরত শ্রমিকরা বলছেন, ধানের জমিতে অনেক আগাছা জন্মেছে, তাই নাজিমুদ্দিন তাদেরকে কীটনাশক প্রয়োগ করতে বলেন। সেই কীটনাশক ব্যবহার করার ফলে তিরিশ একর জমির ধান পুড়ে ও পচে নষ্ট হয়ে গেছে।
নাজিমুদ্দিন বলে একজন পিএসও সাহেব তাকে নিয়ে নিছে, বুঝছেন, চারজন কেনা পাঁচজন দায়িত্ব সে আছে। সে ধরেন আমাদের মতন লিভার, কিন্তু সে দায়িত্ব পালন করে বড় অফিসারের, মানে যে ব্লক সাহেব লেখাপড়া করে এই সেখানে, তাকেও পাত্তা দেয় না কো, তাকে তার ঠিন চাই নিতে হয়, লিভারের ঠিনি, সে নাজিমুদ্দিন ঠিনি।
এখানে আসার পরে লেবারকে বলে যে বোতলগুলো আগুন ধরে পুড়িয়ে দাও। এখানে এই কোম্পানি যে কোথায় থেকে আসছে এর কোনো ঠিক নাই। নাজিমুদ্দিন এখানে বড় স্যারের এখানে চুয়াডাঙ্গায় তার একটা বড় অফিস আছে, সেখান থেকে এই বিষটা আসে। নাজিমউদ্দিন আছে এখানে, সে সেই স্যারের দায়িত্ব পালন করে, বড় স্যারের। এই যে এখানে আসে সরকারি ফার্ম, একটা যে ব্যান্ডের বিষ আসবে, সরকারি যে নিয়োগ একটা বিষ আসবে, সেই বিষ আসে না, তাদের নিজের স্বার্থের জন্য এখানে বিষ আসে।
এ বিষয়ে চিতলা পাটবীজ খামারের কোনো কর্মকর্তা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। উল্টো সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত নাজিমুদ্দিন ফার্ম ছেড়ে গা ঢাকা দেয়। তবে যে কীটনাশকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আগাছানাশক। এই কীটনাশক অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে ধান গাছ পুড়ে যায় এবং গোড়া ধীরে ধীরে পচন ধরে, এমনটাই জানিয়েছেন gangni উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ইমরান হোসেন।
এটা মূলত হচ্ছে আগাছা আগাছানাশক পি কভার এবং কোভান নামের যে দুইটা উইডিসাইড আমরা দেখালেন, ধান ধানের জমিতে ব্যবহার করলে মূলত যদি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করে তাহলে এটার ক্ষতি হতে পারে, আর এবং নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করলে দুই তিন পাতা পর্যন্ত গজালে এটার আগাছা দমনে কাজ করবে।
এদিকে ঘটনাকে কেন্দ্র করে meherpur বিএডিসির উপপরিচালক শামীম হায়দার ও কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির চেয়ারম্যান আবদুল্লাহ সাজ্জাদ এনডিসির সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। Zahid Mahmud, News Bangladesh sixty four.